দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে ধর্মতলা চলো একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। কর্মীদের নিয়ে একটি বিশেষ মিটিং করলেন নেতৃত্বরা। নেতৃত্ব দেন শেখ হায়দার আলী, যিনি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুলের নেতা আলী হাসান, প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসির নেতা শফিকুল আলম, শেখ বেলাল, ছাত্র নেতা আবু জাহির সহ আরও অন্যান্য কর্মী সমর্থকরা।
কোথায় করলেন?
আজকে আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে আমাদের আরামবাগ ব্লক পাড়া যে পার্টি অফিস কার্যালয় আছে, এখানে একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি সভা ডাকা হয়েছিল। এবং প্রস্তুতি সভার মূল উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একুশে জুলাই ধর্ম চালাচলা ডাক দিয়েছে, সেখানে আমাদের কর্মী সমর্থকরা দিকে নিয়ে একুশে জুলাই ঠিক বারোটার সময় উপস্থিত হতে হবে। আরামবাগ জেলা থেকে যেভাবে সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে হান্ড্রেড পারসেন্ট ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, সেই জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের হান্ড্রেড পারসেন্ট মানুষ যাতে ওই দিন ওই সভাতে যায়, আমরা সেই জন্যে আমাদের যারা নেতৃত্বরা ব্লক অঞ্চলের আছে তাদের ডেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং দিদি কি বার্তা দেয় সংখ্যালঘুদের সেই বার্তা শোনার জন্যে আমরা ওই ধর্মচালা সমাবেশে ট্রেনে বাসে করে যাব এবং তারই সমর্থনে অঞ্চল ব্লক বুথে বুথে পথসভা মিটিংয়ের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করব এবং যাওয়ার জন্য আমন্ত্রণ করব।
আজকে কে কে উপস্থিত ছিলেন আজকে এই সভায়?
আজকে উপস্থিত ছিলেন আমাদের আরামবাগ শহরের সভাপতি প্রদীপ সিংহ রায় মহাশয় এবং আইনটিসির সভাপতি শফিকুল দা থেকে শুরু করে খানাকুলের ইকবাল দা, আলিদা, মুজিবর দা থেকে শুরু করে বেলাল দা, আমাদের রহিম দা, আজিউল্লাহ প্রত্যেকে আমাদের উপস্থিত ছিলেন। আমার নাম শেখ হায়দার আলী, সভাপতি আরামবাগ সংখ্যালঘু সেলের আরামবাগ জেলা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবু জাহেজ ভাইকে যে উনি না মূল্যবান বক্তব্য শেষ করেছেন যে উনিশশো তিরানব্বই সালে কলকাতা রাজপথে যে তেরো জন শহীদ হয়েছিল তাদের উদ্দেশ্যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে যে একুশে জুলাই ডাক দিয়েছেন, সকলেই সামিল হবেন। খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মোবাইল নাম্বার নেবেন, আপনারা সবাই কিন্তু নেতৃত্ব স্থানীয়, প্রত্যেকের দায় দায়িত্ব থাকা উচিত যেন সকলে গুরুত্বভাবে ওনার কথায় মান্যতা দিয়ে সকলকে একসঙ্গে নিয়ে যায়। এরপর আমাদের মধ্যে উপস্থিত ভাই ইকবাল আহমেদ খান মহাশয়কে। সাংগঠনিক জেলার পুরশুড়া ব্লকের আবু জায়েদ আবু জায়েদ খান না কি আছে ভাই, আবু জায়েদ আবু জায়েদ আমার ভাতৃপ্রধান বক্তব্য একুশে জুলাই সম্বন্ধে বলবেন, আপনারা একটু মনোযোগ সহকারে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাদের সংখ্যালঘু সেলের অত্যন্ত আপন, অত্যন্ত প্রিয়জন। আজকে সবাই মঞ্চে উপস্থিত আপনাদের সামনে আছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি দাদা হায়দার আলী। হায়দারদার সম্বন্ধে দু চার কথা প্রথমেই বলি, কারণ হায়দারদার সঙ্গে আজকে আমার প্রথম পরিচয় নয়, তার কারণ ছাত্র রাজনীতি থেকে উঠে আসা হায়দারদা। আমরা একই সাথে ছাত্র রাজনীতি করেছি একটা টাইম জেলাতে থেকে। মঞ্চে উপস্থিত রয়েছেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি, আমার অত্যন্ত গুরুজন, আমার পিতৃতুল্য শফিকুল বাবু থেকে শফিকুল বাবু থেকে শুরু করে আরেক দাদা আমার উপস্থিত আছে বেলাল দা থেকে শুরু করে আমাদের খানাকুলের ব্লকের সংখ্যালঘু সেলের আরেক নেতৃত্ব থেকে শুরু করে সর্বোপরি যারা আপনার আমাদের সামনে যারা বসে আছেন, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত আপন জন, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত প্রিয় জন। আপনাদের কাছে বলি, একুশে জুলাই আপনারা জানেন, এইমাত্র দাদা বললো যে যারা একুশে জুলাই সম্বন্ধে জানে না তারা নাকি তৃণমূল কংগ্রেস করে না। এটা সত্যি বাস্তবের কথা যে আমরা যদি একুশে জুলাই সম্বন্ধে যদি না জেনে থাকি, সত্যি আমরা তৃণমূল কংগ্রেস করি বলে লোকের কাছে বলতে আমাদের লজ্জা হয়। তার কারণ একুশে জুলাই আমরা সকলেই জানি সিপিএম এর মার্ক্সবাদের চৌত্রিশ বছরে এই বাংলার প্রতি যে শোষণ, বাংলার প্রতি নিপীড়ন, বাংলার প্রতি যে অত্যাচার, বাংলার প্রতি যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের হাত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে এই একুশে জুলাই ডাক দিয়েছিলেন মহাকরণের ডাক। যে মহাকরণের ডাক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে বললেন যে বাংলার মানুষের প্রাপ্য জিনিস, যে বাংলার মানুষের হক, বাংলার মানুষের আইডেন্টিটি, বাংলার মানুষ যখন ভোট দিতে যেত ওই সিপিএম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কিছু হারমাদরা আমাদেরকে, আমাদের বাপ কাকাদেরকে তাড়িয়ে দিত, দিয়ে বলতো তোমাদের ভোটটা হয়ে গেছে, তোমরা বাড়ি চলে যাও। ঠিক সেই দিনটা রুখে দাঁড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই ডাক দিয়েছিলেন মহাকরণের। সেই মহাকরণের ডাক মমতা বন্দ্যোপাধ্যায় সেই মহাকরণের ডাকে আপনার আমার বাড়িরই সেরকম কেউ, কারোর বাবা, কারোর ভাই, কারোর মা, কারোর দাদা, তেরো জন তরতাজা প্রাণ, তার তেরো জন তরতাজা তৃণমূল কংগ্রেসের সৈনিক হত্যা হয়ে গেছিল, খুন হতে হয়েছিল সিপিএম মার্ক্সবাদী কংগ্রেস পার্টির হাতে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই তৎকালীন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল কংগ্রেস করতেন না, কংগ্রেসের সভানেত্রী ছিলেন যুব মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তৃণমূল কংগ্রেস গঠন করার পরেও সেই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যায়নি। তাই আমাদেরকে ওই দিনটা স্মরণ করতে একুশে জুলাই ধর্মতলায় যে উপস্থিত হতে হবে। সর্বোপরি আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যখন ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো, যেহেতু আজকের এই সভা একদমই আমাদের কর্মী সভা নয়, আমরা যে সমস্ত যারা বসে আছি সবাই আমরা কোনো না কোনো জায়গার নেতৃত্ব, কোনো না কোনো ব্লকের, কোনো না কোনো অঞ্চলের, কোনো কোনো বুথের আমরা নেতৃত্ব। তাই আপনাদের কাছে করজোড় অনুরোধ যে আপনারা যখন যাবেন, যারা যাবে সাথে করে তাদেরকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়া, সেখানে যারা যাবে তাদের প্রত্যেকের নাম এবং ফোন নাম্বার নেওয়া, তারা বাড়ি ঠিকমতো পৌঁছালো কিনা, তারা সেখানে যে ঠিকমতো খাওয়া দাওয়া করেছে কিনা, একদম নেতৃত্বের মতো আপনারা দায়িত্ব নিয়ে তাদেরকে পরিষেবা দেবেন। আগামী দিন আমি মনে করি ছাব্বিশে লোকসভা নির্বাচনে চব্বিশে মানুষ কিন্তু রায় দিয়ে দিয়েছে। তাই আপনাদের কাছে আবারও বলি, আমরা চারটে বিধানসভা হেরে রয়েছি, আমরা যদি একটু জোর কদমে সংখ্যালঘু সেলের তরফ থেকেই আমি বলি, আমি ছাত্র পরিষদ করি সেটা একদম ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে বলছি, কারণ সংখ্যালঘু সেল এমন একটা সংগঠন যে সংগঠনকে তৃণমূল কংগ্রেস হয়তো আদার সংগঠনগুলোকে খুব ছোট্ট নজরে দেখে। হায়দার অনেক সময় আমাকে বলে থাকে কথাটা যে সংখ্যালঘু সেলকে অনেক সবাই অনেক ছোট নজরে দেখে থাকে, কিন্তু আমি মনে করি সংখ্যালঘু সংগঠন এমন একটা সংগঠন, আমি একটা টাইম অঞ্চলের সভাপতি ছিলাম, সংখ্যালঘু সংগঠন এমন একটা সংগঠন যে সংগঠন থেকে আমি মনে করি বাংলার আপামর মানুষ যারা তৃণমূল কংগ্রেসের যে সমস্ত উন্নয়ন রয়েছে, যে উন্নয়ন থেকে যারা বঞ্চিত হচ্ছে, আমি মনে করি তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু সংগঠনের নেতৃত্ব রয়েছে তারা বাড়িতে বাড়িতে পৌঁছেছে, সেই সংগঠনের সেই পরিষেবা তার বাড়িতে পৌঁছে দিয়েছে। তাই আপনাদেরকে বলি যে একুশে জুলাই যাদেরকে নিয়ে যাবেন বা যারা যাবেন একসাথে একদম ঐক্যবদ্ধভাবে একুশে জুলাই মঞ্চে আপনাদের সঙ্গে আবার এইভাবে দেখা হবে, এই আশা অঙ্গীকার রেখে আপনাদের কাছ থেকে আবার বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ভাই আব্দুর রহিম, সংখ্যালঘু সেলের সভাপতি ভাই হায়দার আলী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় দাদা বিপ্লব বক্তব্য রেখেছেন আলী ভাই, আপনার আবু ভাই থেকে শুরু করে বক্তব্য রেখেছে। সর্বোপরি যারা আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানাই। দু হাজার চব্বিশের নির্বাচনে সকলে মিলে কম বেশি কঠোর পরিশ্রম করে কোথায় হেরেছি বা কোথায় জিতেছি এটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট লড়াই দিয়েছে সবাই। মানুষ তার নির্ধারিত নির্বাচন মনস্থির করে ঠিক করেছিল কাকে দেবে। তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা নির্বাচিত হয়েছি। এই উৎসব, এই সম্মান গোটা আরামবাগ লোকসভা কেন্দ্রে আরামবাগ মানুষের নেতৃত্বের কর্মীদের সবারই পাওয়া। তাই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রদ্ধেয় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছে, আর সেই বার্তা আরামবাগের ব্লকপাড়া পার্টি অফিসে সংখ্যালঘু সেলের রূপে ভাই হায়দার আলীর মাধ্যম দিয়ে এই প্রচার একুশে জুলাই এখানে শুরু হয়েছে। আমাদের সকলের মধ্যেই আবেগ উদ্বেগ আছে, আমরা একুশে জুলাই সবার মাঠ ভরিয়ে তুলব।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কর্মী যারা যেখানে আছে, যেভাবে যে কেমন করে পারবে সেই ময়দানে যে গন্তব্যস্থানে পৌঁছানোটা হচ্ছে উদ্দেশ্য। এই ক্ষেত্রে
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।